পাবলিকে কয় যে আপনি এত উগ্র কেন ভাই এটা আমার সিগনেচার মানে এটা আমার বৈশিষ্ট্য চাও তাই আন্দারে গুন্দারে মায়ের না দিলে না জাওরা ঠান্ডা হবে না ঝাউরা একটা বিশেষ বৈশিষ্ট্য আছে ভাব দেখাবে হার কইলিস কিন্তু আপনি যখন মায়ের শুরু করবেন না তখন দেখবেন বিলাই হয়ে গেছে সবাই ভাবিচ্ছে দাদা শুরুতেই এত গরম কে আপনারা হাউকাও দেখতেছেন না আইন শৃঙ্খলার অবস্থা খুব খারাপ প্রফেসর ইউনুসের পুলিশ কোনো কাজ করতেছে না রাস্তাঘাটে কোনো পুলিশ দেখা যায় না এটা সভ্য দেশে রাস্তায় পুলিশ থাকে না বাংলাদেশে সবচেয়ে বেশি ট্রান্সফর্ম রয়েছে পুলিশ অবিশ্বাস্যভাবে ট্রান্সফর্ম রয়েছে কোন প্রাতিষ্ঠানিক সংস্কার ছাড়াই পুলিশের বিশাল পরিবর্তন হয়েছে কি কি পরিবর্তন হয়েছে আসেন দেখি এক নাম্বার দাঙ্গা পরিস্থিতি সামলানোর পদ্ধতি এবং শক্তি প্রয়োগের মাত্রা বদলাইছে দুই নাম্বার তদন্ত এবং অপরাধ উন্মোচনে দ্রুততা আসছে তিন নাম্বার পুলিশের ভেতরে গণমুখী এবং মানবিক চরিত্র উন্মোচিত হইতেছে নাম্বার দাঙ্গা পরিস্থিতিতে পুলিশ নিজে মাইর খায় কিন্তু হয় না এই এত পরিবর্তন কোন জিনিসটা দেখে বুঝলাম আপনি জানেন যে পুলিশের বদলটা রিয়াল এটা ফেক না এটা আপনি বুঝবেন অ্যাকশনে না এটা বুঝবেন ইমোশনে আমি একটা ভিডিও দেখাই এই ভিডিও আগেও দেখিছেন একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করে পিছন দিকে আসি লাথি মারা শুরু করে পিছন আমরা তাদেরকে না মেরে আমরা এমনে বারবার বাতা দিচ্ছি আর কি হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসুন হঠাৎ করে লাথি মারছে আমার আমি রোজা আছে রোজা ভাঙা যাবে না এখন হাসপাতালের জন্য এই যে পুলিশটারে লাথি মারিছে বামপন্থীরা আমি শিওর বামপন্থীদের একজন রোজদারকে এইভাবে মারার পরে রাতে গাঞ্জা দিয়া সেলিব্রেট করেছে জাদারা আপনারা এই পুলিশের কমিটমেন্টটা দেখেন যে কোনো ডাক্তার বুঝবে যে তীব্র ব্যথা হইতেছে ওর আমার ভয় হচ্ছে যে ওর লিভার টিভার ফেটে গেছে কিনা আল্লাহ না করুক বা তার অন্ত্রের কোনো রক্ত নালি সিরে গেছে কিনা অমিতাভ বচ্চন কিন্তু ঠিক একই রকম একটা ইনজুরিতে পড়েছিল কলি সিনেমা করতে গিয়ে যাই হোক পুলিশটা এখন কেমন আছে একটু জানায় আমারে আমার খুব জানার ইচ্ছা কেমন আছে বেচারাটা যেই পুলিশের এমন কমিটমেন্ট থাকে যে খোদা তালার আদেশের উপরে তীব্র শারীরিক কষ্টের চাইতেও ওষুধ নিয়ে রোজা ভাঙার বেদন আজার বেশি সে একজন পিওর সৌল বিশুদ্ধ আত্মা এইবার আমার দেশবাসীর কাছে প্রশ্ন পুলিশ আক্রমণ করেনি আপনারা জানেন এই বামেরাই আক্রমণ শুরু করেছে যে বাম কমিউনিস্টরা রোজদার এমনভাবে ভাবে পিটায় বিনা উস্কানিতে আমরা বাংলাদেশে রাজনীতি করতে ছাত্রী হারমোনিয়াম বাজে দেবে মারপিট শুরু করলো কেন কারণ সামনে বাম পিছে আওয়ামী লীগ আর কলকাতিনার ইচ্ছে ইন্ডিয়া দেখিছেন নিউজ বেড়ে গেছে রিপোর্ট হয়েছে আর এই যে ভিডিওটা দেখিছেন না এই যে গলা ফাটায় পিনাকের বিরুদ্ধে লড়তে হবে একসাথে একসাথে মানে বুঝেছেন তো একসাথে মানে হইতেছে আওয়ামী লীগ সহ আর কি বুঝছাও তার স্লোগান দিতেছে যে লোকটা না দেখান রিটার সাহেবটা ভালো করে দেখান সে তার নাম হইতেছে রাসেল ইসলাম সুজন ওর বিরুদ্ধে অন্তত চারজন নারী চারবার নারী নিপীড়নের অভিযোগ আনিছে পৃথক পৃথক ভিক্টিমের কাছ থেকে এই লোক ছোটবেলা থেকেই নিপীড়ক আর ওই নীল শার্ট পরা ও ডাক্তার রুবেল ও হলা তার রক্ষাকর্তা দাঁতের ডাক্তার মিরপুরwidehatকে ওর বাপেরা সেম্বর ছিল মিরপুরের পাশে উড়ি বসে বোধহয় 10 নম্বরে এই রুবেলের কারণে কখনোই ওর বিচার হয় নাই বরং অভিজককারীর নারীরা একের পর এক রাজনীতিতে কে সিট পড়ছে পড়েছে কে মিছিল মিসলে এসে ছাইদায় দিছে এই মজ্জগত নারীদের পীড়ক আজ মাঠে নামিছে দর্শন দেখাইতে তামাশা দেখিসেন তামাশা তো উই তো লড়াই করবার চাই তাই না আবার এমন দেখান কেলে লড়াই করতে চাই বিনা আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা সবাই তো পিনাকি তোর যখন হাউস হচ্ছে লড়াই করার আমার ক্ষুদ্র আর ভ্রাতা ভগিনীরাই লড়াই করে দেবিনি কামে লেগে যান অনেকে কবে যে আপনি একেবারে অনির্বত করে দিতেছেন ভাই লড়াই তো উই করতে চাইছে আমি তো চাই নাই তাই না আমি কেন ওর জীবনের একটা স্বাদ অপূর্ণ রাখবো বলেন কেউ আমার কাছে একটা জিনিস যাবে আর আমি আমার সামর্থ্য থাকলে দিব না এটা তো হয় না তাই না এটা করা উচিত বলেন লড়াইয়ের ভিডিও পেটেন আমাকে আমি তো বেকুব না যে আমি ঢাকার রাস্তায় কিছু কইরা প্রফেসর পেরা দিব উনারে বিব্রত করবো দাবরানি যেদিন দাঁত দিবনি হ্যাঁ ডেট আমি ঠিক করবো হ্যাঁ খারা এমন ভাবে যেন সরকারও বিব্রত না হয় বুঝছাও এবার আসেন অপরাধের পরিসংখ্যান নিয়ে অপরাধ কি আসলে বাড়িচ্ছে আমি দুই সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপরাধ সংক্রান্ত সমস্ত তথ্য সংগ্রহ করছি এবং ফলাফলগুলো কিন্তু খুব সুন্দর দেখেন বিপ্লবের আগে প্রত্যেক মাসে মোট অপরাধের সংখ্যা চোদ্দ থেকে সতেরো হাজারের মধ্যে ছিল কিন্তু বিপ্লবের পরে এই সংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে আট হাজার থেকে চোদ্দ হাজার মধ্যে নেমে আসছে এটি সাহেব দেখাই দেন তার মানে সামগ্রিক অপরাধের হার উল্লেখযোগ্যভাবে হ্রাস পাইছে তবে কিছু নির্দিষ্ট ধরনের অপরাধ যেমন ডাকাতি চিন্তা এগুলো বৃদ্ধি পেয়েছে তাই না কিন্তু এই ডাকাতি কেন বেশি হইল আসে নি না বুঝে দেখি আওয়ামী লীগ আতঙ্ক এবং অস্থিরতা তৈরি করতে তিনশো পেশাদার ডাকাত হার করছিল দেখেছেন না ওদের গ্রেপ্তার করা হয়েছিল ওরাই কিন্তু কইছে যে স্বীকারোক্তি দিছে ওদের আওয়ামী লীগ ওদের হায়ার করেছে আগে শুনতা ফুটবল প্লেয়ার হায়ার করে এখন দেখেছি ডাকা তো করে শুধু আমি লিগ না বিএনপির কর্মীরা ডাকাতি করছে যে রাজধানীর শান্তিনগরে ডাকাতির সময় দশ বারো জন যুবদল কর্মী অস্ত্র ধরা পড়েছে কেন্দ্রীয় যুবদলের কি অবস্থা কিছু কইছে গত রাতে এই ডাকাতির চেষ্টার সময় শান্তিনগরে মতিঝিল থানা যুবদলের সাথে সংশ্লিষ্ট একদল ব্যক্তি সাধারণ জনতার হাতে গণধোলায় শিকার হয়ে পুলিশের হাতে বারো জন যুবদল দল কর্মী ডাকাতির সময় অস্ত্র সহ ধরা পড়ে তাদের কাছে পিস্তল দেশীয় অস্ত্র ছিল জানা গেছে কি কে কে গ্রেপ্তার হয়েছে আর নামটা আমার কুইকি এক নম্বর মাহিদুর রহমান মোহন ওই ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য নয়ন বলতেছে যে আমার সাথে ছবি তুলেছে অনেকে সেই ছবি দিছে এরা দলের ওই রকম লোক না ছোটখাটো আগস্টের পর এই রবিল ইসলাম নয়নি নিজে ইসলামী ব্যাংক দখল করতে গেছিল অস্ত্র সহ একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হইলেও দল কিছু কিন্তু করে নাই দুই নাম্বার মাসুদ রমনা থানা উনিশ নাম্বার ওয়ার্ডের যুব দলের সদস্য এবং পেশা ড্রাইভার তিন নাম্বার নূর আলম আহ্বায়ক উনিশ নাম্বার ওয়ার্ড যুব দল চার নাম্বার আল মাহমুদ দাস যুবদল সভাপতি আব্দুল মুন্না এবং রবিউল ইসলাম নয়নের ঘনিষ্ঠ সহযোগী ঢাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা শুধু কি একটা ঘটনা এই যে দেখেন তেইশে ফেব্রুয়ারিতে চকরিয়া চকরিয়া থানার লাগোয়া বাড়িতে ডাকাতি করতে গেছে বিএনপি নেতা সহ গ্রেপ্তার হয়েছে তিন টাকা হ্যাঁ মনস্থিত ওই যে মনে আছে না যে গুলি করে ডাকাতির কথা সবাই সে কি খাউ কাউ লাগিয়ে দিছিল তাই না সবচেয়ে বেশি হাউকাও লেগেছিল বিএনপি তো অধর্ব ইউনুস খারাপ ইলেকশন দিয়ে তারপর আমরা সরে যাকবা করে দেশ চালানো লাগে সেই অধর্ব ইউনুস ডাকাত দলকে গ্রেপ্তার করেছে স্বর্ণ উদ্দাস করিছে দুই ডাকাতের পরিচয় পাওয়া গেছে বুঝছাও এক ডাকাত হইতেছে আওয়ামী লীগের পোস্টের নেতা আর আরেক ডাকাত বিএনপির পোস্টের নেতা স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক বিএনপি আর আওয়ামী মিল মিশ করে করিচ্ছে আবার দেখেন মিরের সরায় ডাকাতির সময় গণপিটনীতে নিহত হয়েছে বিএনপির নেতা আবার দেখেন সিসি ক্যামেরা ভেঙে রাজধানীর বাসাবাড়িতে বিএনপি নেতার নেতৃত্বে ডাকাতি আবার দেখেন নড়াইলে ডাকাতির ঘটনায় এনএসআই কর্মকর্তা এবং বিএনপি নেত্রীর ছেলে কারাগারে তাই এবার আসেন দেখি বিএনপি কি বলে দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিএনপির মিডিয়া উইংয়ের মিডিয়া সেলের ফেসবুক পেজ থেকে বলি লিখিচ্ছে দেশজুড়ে ডাকাতি চিন্তা এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে প্রতিচ্ছই হাসিনার দোসরেরা মিলে একে একে ডাকাতি চিন্তায় মতো নাকার ঘটনা ঘটাচ্ছে তার মানে কি বিএনপি হাসিনার দোসর তাই তো মনে হচ্ছে বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর চিন্তায়ের ঘটনা ঘটেই চলেছে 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 এইসব যে ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্রের অংশ তার প্রমাণ পাওয়া যায় আওয়ামী লীগ নেতা গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিওতে গে তো জাহাঙ্গীর আলম আপনাকে কি দিছে আপনার লোকজনই তো করিচ্ছে নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করছে প্রতি সৈরাচার আওয়ামী সন্ত্রাসীরা দেশকে স্থিতিশীল করতে নির্বাচনের বিকল্প নাই দ্রুত সময় এটা অবাধ সৃষ্ট গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার দেশে স্থিতিশীলতা ফিরে আনতে সক্ষম হবে তাই নিজেদের কর্মীদের ডাকাতির নামে দেবেন ও বেশ ভালো মানে ডাকাত ধরাতে কম না খেলা ও সব ভালোই খারাপ না ওখানে ডাকাতই করবে না ওই ব্যাঙ্ক টেক রাষ্ট্র রাষ্ট্রীয় কোষাগার গলে ডাকাতি ডাকাতই সলভার কি সাহায্য কি অবস্থা জিন্দিগির এত হাসি এত যে হাসির ব্যবস্থা করে দিছে। বিএনপি কে ধন্যবাদ আনন্দের উপলক্ষ্য পাওয়া দরকার খালি তো মেজাজই খারাপ থাকে না আনন্দের আছে হাসে নিলাম কারোর হইতেছে কি এখন তো বিএনপির লোকরা জ্যাপে পড়বি আমার উপরে আমি যে আমাকে কাফের চাকার আমির আমাকে জামাত টেকা দেয় আপনি যেমন আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা দেখেন না তাই না কোন অনুশোচনা নাই এত কিছু করছে ঠিক বিএনপির মধ্যে কোনো লজ্জা নাই এই যে এত কিছু হচ্ছে কোনো লজ্জা নাই কোনো লজ্জা আমরা বলতেছি ভাতিছে যে আমরা ওদের শত্রুতা করছি ভাই লোক দলের লোক ডাকাতি করতে যে ধরা পড়িচ্ছে আপনাদের তো সুইসাইড করা উচিত রে মিয়া অনার বলে তো একটা জিনিস আছে নির্লজ্জের মতো বলতেছেন নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে নির্বাচনটা আসলে কখন হবে আসেন এই বিষয়ে আলাপ করি সিরিয়াস আসে আলাপে আসি হাসি তাসি বাদ দিয়া অনেকে বলতেছে প্রফেসর ইউনুস বলছে নির্বাচন ডিসেম্বরে হবে না প্রফেসর ইউনুস এটা বলেন নাই ডিসেম্বর একটা কথার কথা কোনো ডেডলাইন না কেন না এটা বুঝায় বলি প্রফেসর ইউনুস সংস্কারের বিষয়ে একটা ঐক্যমতের কাজ শুরু করছেন মার্চ থেকে তাই না ঘোষণা দিয়ে তিনি সেখানে দারুণ একটা পদ্ধতির অনুসরণ করছে তিনি বলছেন আমাদের নিজেদের তো কোনো এজেন্ডা নাই আপনারা সব রাজনৈতিক দল শুধু শুধু যেই যেই পয়েন্টে সংস্কারের জন্য একমত হবেন আমরা শুধু সেইটুকু করব। এখন এটাই তো ঠিক হয় নাই সবাই মিলে কতটুকু চায় বিএনপি বলতেছে নির্বাচনের জন্য ন্যূনতম সংস্কার যতটুকু কতটুকু কোকুই নির্বাচন তো ভালো কথা সেটা লিখে দেন না কেন বলে আসেন প্রফেসর দেরি করছেন কেন সরাসরি বলে আসেন এতদিন তো মার্চের তো কয়েক অধিক মাস পার হয়ে গেল তাহলে অতটুকু করতে কত টাইম লাগে সেটা হিসাব করা যাবে নি ডিসেম্বর কেন জুন জুলাই তো হয়ে যাইতে পারে নির্বাচন যদি সময় মিলে বলেন আমরা কোন সংস্কারই চাই না ইন ফ্যাক্ট মির্জা বসর ডेंजरस কথা বলিছে বলছে সংস্কার করলে আমরা এটা সেন্স করব ক্ষমতা আসলে। আপনি 100% আপনি ক্ষমতাই তে পাবেন মির্জা ভাই তাইলে একদিন বসেছিলেন আগেই বলতেন যে সংস্কার চাই না বসে বসে সবাই বেকার খাটতো না তাই না আপনারাই যেহেতু দেশের মা বাপ জিতলেই যেহেতু সবকিছু দেশের মালিকানা পায় দেশ তো জমিদারি আপনাদের তাই না জমিদারি কিনে নেন নির্বাচন কইরা আপনার রাজনৈতিক দল তাই যা খুশি করতে পারেন আর আমরা তো তেজপাতা আপনার তো মির্জা ভাই রাজনীতি করাই উচিত না এই কথাটা তো পুরাই অরাজনৈতিক উদ্ধত হাসিনা নমরুদ আর ফেরা অনেক কণ্ঠস্বর দেশটা তো আপনার বাপের না জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্ররা লিখেছিল লাখো শহীদের রক্ত থেকে না দেশটা কারো বাপের না দেশকে আপনার বাপের মির্জা ভাই ভোটে জিতে যা খুশি করার অধিকার আপনার থাকে না পারলে করে দেখান যদি খেদম থাকে পারলে আমরা ঠেকাবো জানের ভয়ে তো আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারেন নাই মনে নাই বল্টনে ষোলো বছর ফেজিবাদের খাইছেন দেশটারে ওয়ান ইলেভেন পারেন নাই এমন আর কেলিস হয়ে গেছেন বাপরে দড়াইছি হ্যাঁ তো দলের কর্মীদের উপরে দরদ নাই ওদের একটু ডাকাতি ডাকাতি করতে দেন ওদেরকে কোনো অধিকার নাই একটু জিব্বাটাকে সামাল দেন সংযত করেন ওই যে জনডানের একটা কবিতা আছে বুঝছে ক্যানোনাইজেশন বলে ইংরেজি তো ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে ওই ফর গড সেক হোল্ড ইউর টাগ লেট মি লাভ রবীন্দ্রনাথের বাংলা করেছিল দোহাই তোদের একটুকু সুপ কর ভালোবাসি বারে দেয়া আমারে অবসর বিএনপির ভাইরা মির্জা ভাইরা ডাকাতি করিবারে দেয়া আমারে অবসর এইবার আসেন বত্রিশ নাম্বার নিয়ে কথা বলি দেখেছেন সোহাদ্দ বডিগার্ড যেটি জয় বাংলা হয়েছিল না সে সিঁড়িটা কলে ভাঙেনি আমি পই পই করে কইছিলাম মাটির সাথে মিশা দেওয়া লাগবি কানে কথা যায় নাই যখন জানিসি ওটা জিন্দা আছে তখনই কইছি ওই শিরিক মন্দির বানাবি হাসিনার দলের লোকেরা ঠিকই বানাইছে দেখেন কি করিচ্ছে দেখেছেন দেখেছেন বুঝেছি ওটা আমার নিজ দায়িত্ব লিয়া ভাঙা লাগবি অসমাপ্ত জীবনে লিখিছিল সর্দির বডিগার্ড আর আমরা আপনারা অসমাপ্ত ভাঙা ভাঙি করেছেন আমি দায়িত্ব আর ক্ষুদ্র ভ্রাতাদের দিব না একেবারেই দিব না নিজে হাজির থাকবো পাঁচই আগস্টের মধ্যে দেশে যাওয়ার পারি নাকি দেখি সরকার তো আমার নেওয়ার জন্য ফরেসি সরকারের সাথে কথাবার্তা করছে প্রফেসর ইউনুস নিজে উদ্যোগ নিছেন আর উনি কথাবার্তা কইছেন আশা করি হয়ে যাবে এখন আমারে এই প্ল্যান পারে যে তুমি তো আমার পারিস থাকো আশা লাগবি না তুমি আসে গ্যাঞ্জাম বাদাবা স্যার শুনেন আমাদের বগুলাতে একটা গান আছে বুঝছে ইউৎকারের গান আছে ও গানটা হচ্ছে গ্যাঞ্জম বাদাবো শুধু গ্যাঞ্জাম আমরা বগুলার লোক তো গ্যাঞ্জম বাদানোর আমরা মাস্টার আপনি আমাকে নেন বা না নেন আমি বাদামুই তার সে নেন ওই চক্ষু লজ্জা তো তাতে হয়তো যদি কিছুটা সাবাল হয় যাই হোক প্ল্যানটা কই হ্যাঁ এইবার আমি আমার ক্ষুদ্র ভগিনীদের নেব জনা তিনি শেখ ওরাই ভাঙবি আমার কলে চাইনিজ বুদ্ধি শিওর শট কখনো ফেল করে না আমার প্ল্যান আমি ক্ষুদ্র ভগিনীদের লাইন ধরে সিঁড়ির দাঁড় করামু হ্যাঁ এক এক সিঁড়ির দুই থেকে তিনজন তারপর উপর থেকে ও মাথার উপরে আটশোলা সেরে দেবো ওরা যে আর সিঁড়ির উপরে দাবা দাবি করবি না ওই সাথে সিঁড়ি ভেঙ্গা মাটির সাথে মিশে যাবে এই কৌশল বড় বিল্ডিং ভাঙার টাইমে কাজে লাগানো যাবে শিওর শট হ্যাঁ এবার ক্ষুদ্র ভ্রাতাদের শিখে আর টেকনিক হ্যাঁ প্যান্টের পকেটের নিয়ে যাবেন ডেটিং করতে সাথে গার্লফ্রেন্ড লাগলে পকেট থেকে বের করে গায়ের উপরে ঠান্ডা হয়ে যাবে জিন্দেগি তার প্যারা দিবি না গার্লফ্রেন্ড প্যারা দেওয়ার চেষ্টা করলে না খালি প্যান্টের পকেটে দাঁত ধুকাবেন আটশোলা থাকুক আর না থাকুক একেবারে ঠান্ডা বুদ্ধিটা ক্যানকা